মামুনুল হক সারা দেশেতে। আমার নেতা তোমার নেতা আল্লামা মামুনুল হক, আমাদের হৃদয়ে যার বসবাস আল্লামা মামুনুল হক। আমার নেতা তোমার নেতা আল্লামা মামুনুল হক, আমাদের হৃদয়ে যার বসবাস আল্লামা মামুনুল হক। আসছে হাওয়া ঝোড়ো পুরো হয়ে ঢাকা তেরো, দোকান রিক্সা থেমে অলি গলি ছুঁয়ে ছুঁয়ে, জোয়ার তুলবে ঘুরে সুরে সুরে বেওটের গায়ে, সবার মুখে বুকে রিক্সা নতুনের গান গেয়ে গেয়ে। আমার নেতা তো মামুনুল হক, তোমার নেতা তো মামুনুল হক, লিডার আমাদের মামুনুল হক, ঢাকা তেরোতে মামুনুল হক, সারা দেশেতে মামুনুল হক, মামুনুল হক। আমার নেতা তোমার নেতা আল্লামা মামুনুল হক, আমাদের হৃদয়ে যার বসবাস আল্লামা মামুনুল হক। কৃষক শ্রমিক মাঝি মাল্লা বলে রিক্সা বলে রিক্সা, এবার সঠিক সিদ্ধান্ত নিবে জনগণের রিক্সা।
জি।
মামুনুল হকের হাতে আমাদের দেশ নিরাপদ, সুখে শান্তিতে গড়ে উঠবে আমাদের জনপদ।
ইয়ার
আমার নেতা তো মামুনুল হক, তোমার নেতা তো মামুনুল হক, লিডার আমাদের মামুনুল হক, ঢাকা তেরোতে মামুনুল হক, সারা দেশেতে মামুনুল হক।
হ্যাঁ, ইয়া তো হয়, ইয়া করবি, কাজ করলে বলবি, ইয়া করবি, এই যেরকম করবি, এই যেরকম কি আছে, আসবে এরকম করবি, ঠিক আছে? হ্যাঁ, দর্শক দেখার মতো কিছু দরকার।
আমার নেতা তোমার নেতা আল্লামা মামুনুল হক, আমাদের হৃদয়ে যার বসবাস আল্লামা মামুনুল হক।
অন্ধকারের গন্ধ রাজে গন্ধ পাগল দিল, জোছনা রাতের জোছনা মাথায় স্বপ্ন কি ঝিলমিল। চারুল ফুলের নীলছে আভা রক্তে ভিজে লাল, মায় মরণের ছবি আঁকে গায়ে বরণের শাল। ইনকিলাবের স্বপ্ন বুনেছে বাইতুল হিকমায়, আজাদির গানে মাহদির সেনা সুদিন অপেক্ষায়। শাহজালালের সুরমা নদীর কিস্তি যায় নামাজ, বালাকোটের পীর আহমদ বিপ্লব হবে আজ, বালাকোটের পীর আহমদ বিপ্লব হবে আজ।
স্বপ্নবাজের স্বপ্ন জুড়েই দেশ মাটি মার গান, নেই ইনসাফার পতাকায় দোলে বিপ্লব অভিযান। কালচার নিয়ে চিন্তা ভাবনা, কালচার নিয়ে সব, মননে মগজে হেরার গোলাপ বাংলার বৈভব। শয়নে স্বপনে শিরায় শিরায় দেশ প্রেম দেশ জাতি, শরীয়ত তিতুর আলীদের চেতনার চিরসাথী। সংসপ্তক ফিনিক্স পক্ষী সাহসের সমাচার, জ্ঞান বিজ্ঞানী খলিফা মামুন বজরের হুঙ্কার। ইনকিলাবের স্বপ্ন বুনেছে বাইতুল হিকমায়, আজাদির গানে মাহদির সেনা সুদিন অপেক্ষায়।
ক্যামেরার মধ্যে মানুষ কে?
শাহজালালের সুরমা নদীর কিস্তি যায় নামাজ, বালাকোটের পীর আহমদ বিপ্লব হবে আজ, বালাকোটের পীর আহমদ বিপ্লব হবে আজ। সাত সাহারার তৃষ্ণা বক্ষে সারাবান তহুরার, নতুন নতুন সফর
কি রেম করে তুই এগুলো দেখাস না রে।
কি দেখ।
উচ্ছ্বাসে কাটলার, মহাবিপ্লবী কবি ফররুখ আল্লামা ইকবাল।
এই তো রেম করছে, তিনটে ফেলাইছে, দুটো ফেলাইছে, ওই তিনটে ফেলাইছে একবার ধরে করে, ওই তিনজন।
আমায় ছিঁড়ে খাও হে শকুন রেনেসার উত্তাল, মধ্যরাতে রসারোহী সুবহে সাদিকানে, একদিন শের কালচারালের আজান হাকে কানে। ইতিহাসের স্বর্ণ লেখায় নতুন বীরের নাম, হাদির রক্তে মিছিল ডাকে সংগ্রাম সংগ্রাম।
এ বেটা, কান্না কামা গার্ডেন ফাটায় এলা।
ইনকিলাবের স্বপ্ন বুনেছে বাইতুল হিকমায়, আজাদির গানে মাহদির সেনা সুদিন অপেক্ষায়। শাহজালালের সুরমা নদীর কিস্তি যায় নামাজ, বালাকোটের পীর আহমদ বিপ্লব হবে আজ, বালাকোটের পীর আহমদ বিপ্লব হবে আজ, বালাকোটের পীর আহমদ বিপ্লব হবে আজ, বালাকোটের পীর আহমদ বিপ্লব হবে আজ।
মুহাম্মদ।
অভিমানে বিরোধের বীর সেরা মাস্তান।
হাদি মানে ইতিহাস বিরোধের পক্ষ, বিজয়ের আগুনার বিরোধের বক্ষ, ন্যায় নীতি ইনসাফি ইতিহাস দাস্তান। হাদি মানে বিরোধের বীর সেরা মাস্তান।
হাদি মানে বিরোধের বীর সেরা মাস্তান, হাদি মানে বিরোধের সেরা মাস্তান।
হাদিরা তো নিজেরাই ইতিহাস বদলায়, কথা সুর গান দিয়ে ইতিহাস ঝলকায়। ইতিহাস কারো লাগি তার বুক আঁকে না, ইতিহাস জন্মালে ফেলেও সে রাখে না।
ইতিহাস জন্মালে ফেলে সে রাখে না।
হাদি আজ হাদি হয়ে পুরো দেশ ডাকছে, তার ডাকে সেনানীরা বীর বেশে হাঁটছে। তরুণের দল আজ তার পথে হাঁটছে, ইতিহাস গড়ে ফের ইতিহাস কাটছে, ইতিহাস গড়ে ফের ইতিহাস কাটছে। হাদি গড়ে গেছে এক শহীদের বীজতল, বীজগুলো ফুল হয়ে ফুটবেই অবিচল। সেই ফুল ঘ্রাণ দিবে গড়বেই দাস্তান, হাদি মান বিরোদের বীর সেরা মাস্তান।
হাদি মানে বীরদের বীর সেরা মাস্তান, হাদি মানে বীরদের বীর সেরা মাস্তান।
পাড়া লাইছে রে, পাড়া লাইছে, ক্যামেরার উপরে তুল। পেশা গেছে হুজুর অনেক।
হাদিদের চলে যাওয়া শত হাদি জন্মা, ইতিহাস গিলে গিলে ইতিহাস বদলায়।
আর বাড়ে
ইতিহাসে হাদিরাই লিখে মূল দাস্তান, হাদিরাই বিরোদের বীর সেরা মাস্তান, হাদিরাই বিরোদের বীর সেরা মাস্তান, হাদিরাই বিরোদের বীর সেরা মাস্তান।
না, আরো আছে। সাকিব হর,
হাদি আজ শহীদের কাফেলায় যুক্ত, হাদি নামে পুরো দেশ বাধাহীন মুক্ত। হাদি নেই পৃথিবীটা বেদনায় ডুবে আজ, হাদিদের দাস্তানে হাদিরাই বীরবাজ, হাদিদের দাস্তানে হাদিরাই বীরবাজ, হাদিদের দাস্তানে হাদিরাই বীরবাজ। হাদিদের তুলনায় হাদিরাই তুল্য, ইতিহাসে হাদিরাই পায় মহামূল্য। হাদি আজ শহীদের কাফেলায় যুক্ত, হাদিদের মিশনটা দেশ স্বাধীন মুক্ত, হাদিদের মিশনটা দেশ স্বাধীন মুক্ত, হাদিদের মিশনটা দেশ স্বাধীন মুক্ত। এক হাদি চলে গেছে শত হাদি আসবে, হাদিদের নাদি পেয়ে পুরো দেশ হাসবে। হাদিদের অধ্যায় হবে না তো শেষ, আর হাদিরাই বেঁচে রবে আল্লাহু আকবার।
সাকিব এটা হর, সাকিব
উঠে তাকবীর ছুটে তাকবীর তাকবীরে আরবার কাপুকে শহর, ঝরে ঝরুক খুন যত বিদেশি শকুন গায়ে লাগুক তারা চড়। উঠে তাকবীর হাদি এসেছিল হামজা ওমর খালিদের পথ ধরে, বদর উহুদ খন্দক প্রেম গেথে।
কি রে?
মুস্তাফা सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम। सुबह अज़ल से शम्अ हिदायत, शाम अबद तक कातिअ ज़ुल्मत। सुबह अज़ल से शम्अ हिदायत, शाम अबद तक कातिअ ज़ुल्मत। जिस पर आकर ख़त्म रिसालत, जिस पर आकर ख़त्म रिसालत, सबसे आखिर सबसे मुक़द्दम। सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम। जलवाए फितरत रहमत आलम, चश्माए उल्फत मुहसिन आज़म। जलवाए फितरत रहमत आलम, चश्माए उल्फत मुहसिन आज़म। पैकर शफ़क़त खल्क़ मुजस्सम, पैकर शफ़क़त खल्क़ मुजस्सम, सबके वाले सबके हमदम। सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम। शम्अ मोहब्बत जिसने जलाई, रस्म गुलामी जिसने मिटाई। शम्अ मोहब्बत जिसने जलाई, रस्म गुलामी जिसने मिटाई। मदह सारा है जिसके खुदाई, मदह सारा है जिसके खुदाई, दर्द का दरमा ज़ख्म का मरहम। सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम। बनी गुल का नक्श अव्वल, खैर सरापा फैज़ मुसलसल।
माने गुल का नक्शे अव्वल, खैर सरापा फैज़ मुसलसल, जिस पे हुआ है दीन मुकम्मल, जिस पे हुआ है दीन मुकम्मल, फ़ख्र रसूल रहबर आज़म सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम। नक्श है जिसका रोशन रोशन, खुशबू जिसका गुलशन गुलशन, नक्श है जिसका रोशन रोशन, खुशबू जिसका गुलशन गुलशन, अक्स है जिसका दर्पण दर्पण, अक्स है जिसका दर्पण दर्पण, मेहर ताबा नैयर आज़म सल्लल्लाहु अलैहि वसल्लम, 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 सल्लल्लाहु अलैहि वसल्लम।
সাকিব যা যা, শেষ রে, শেষ।
স্বপ্ন ছিল দেখবো এবার একটা নতুন বাংলাদেশ, জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ।
স্বপ্ন ছিল দেখবো এবার একটা নতুন বাংলাদেশ, জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ।
ঘুষ দুর্নীতি উপর মহল চাপ আছে কেউ বলবে না, কারো কথায় কোর্টকাছারি পুলিশ বাবু চলবে না। হায় কি তবে দেখছি এখন সবই বুঝি হাত বদল, লাভের ঝুড়ি হাতে হাতে চুরির বেলায় এক সকল। মুক্ত বাকার স্বাধীনতা থাকলো বুঝি অবশেষ, মুক্ত বাকার স্বাধীনতা থাকলো বুঝি অবশেষ। জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ।
স্বপ্ন ছিল দেখবো এবার একটা নতুন বাংলাদেশ, জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ।
ভারত ছেড়ে আমেরিকা নতুন করে গাইছে গান, কমিশনে নারীবাদী প্রমোট করে কার বয়ান। কার মদদে দোসরগুলো নিরাপদে দেশ পালায়, মবের নামে বিচার ছাড়া এখন কারা লাশ ফালায়। কোন ইজারায় কার ইশারায় ন্যায়ের বাণী নিরুদ্দেশ, কোন ইজারায় কার ইশারায় ন্যায়ের বাণী নিরুদ্দেশ। জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ।
স্বপ্ন ছিল দেখবো এবার একটা নতুন বাংলাদেশ, জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ
বাবার নামে মায়ের নামের রাজনীতিটা রইল ঠিক, দেশটা বুঝি গোদামখানা ভাবলে কি আর তার অধিক। তা না হলে নিয়ম করে আবার কেন চাটার দল খাচ্ছে বালু পাথর লুটে ফুটপাতে ও সেই দখল। কমিশনের ভক্ত নেতা খুশি হয়েই নিবেন বেশ, কমিশনের ভক্ত নেতা খুশি হয়েই নিবেন বেশ। জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ।
স্বপ্ন ছিল দেখবো এবার একটা নতুন বাংলাদেশ, জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ।
দিন কায়েমের মধুর স্বপ্ন দেখালো যেই ভাইয়েরা, কবর থেকে লাশ কুড়িয়ে মন্দিরে দে পাহারা। মাজার ভাঙে রাও কারে না।